Hello, good morning to everyone, Damini's beautiful world আপনাদের সবাইকে স্বাগত।
এই তো এখানে বাড়িতে ফ্রুটস এক্সিবিশন চলছে, নাকি বছরের আম নাকি শেষ হয়ে যাবে, সেই জন্য টপাটপ আম নাকি এত খেয়ে নিতে হবে। কোন পেটে খাবে এত আম আমি সেটাই দেখব। খালি আম শুধু নয়, এদিকে রয়েছে নাশপাতি, আম, কলা, গুচ্ছের জিনিস, এখনও পেয়ারা আছে ফ্রিজে।
সকাল সকাল হাজব্যান্ড প্রচুর ফল নিয়ে এসছে, এত ফলে নাকি পুজো হবে আর আমরা নাকি খাওয়া দাওয়া করব। যাই হোক, সেই জন্যে যেহেতু আজকে সোমবার, মানে শ্রাবণ মাসের প্রথম সোমবার এটা, আর সেই জন্যে আমরা একটু পুজো করব। আমি তো শ্রাবণ মাসের সোমবারটা সব দিনই করতাম, আগেও করতাম, তো সেই উদ্দেশ্যেই কিন্তু আজকে তাড়াতাড়ি সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি। স্বাভাবিকভাবে অন্যান্য দিনগুলোতে পুজো করলেও শাড়ি পরা হয় না, কিন্তু আজকে মনে হলো যে না একটু শাড়ি পরি, অনেক দিন পরাও হয় না, বাড়িতেই থাকি, সেই জন্যে। তাই জন্যে রেডি হয়ে এসে গেছি ফ্রুটসগুলো কেটে নিতে। এই যে পেঁপেটা দেখছেন না, এই পেঁপেটা কিন্তু আমাদের বাড়ির পেঁপে। এটা না আমার শাশুড়ি মা পাঁশকুড়া থেকে আমাদের জন্য পাঠিয়েছেন। সত্যি গাছে যে এত সুন্দর পেঁপে হতে পারে, মনে হচ্ছে যেন পুরো কেনা পেঁপে, কিন্তু না, এটা আমার সত্যিই আমাদের বাড়ির পেঁপে। যাই হোক, ফলগুলোকে কেটে নিয়েছি। কাল ঠাকুরের জন্য অল্প করে একটু মিষ্টিও নিয়ে এসেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। আর তারপরে এখানে শিবশম্ভুকে বসিয়ে থালার মধ্যে তারপরে ঘি মাখানো হচ্ছে। এরপর মাখাবো মধু, মধুর পরে গঙ্গা জল দিয়ে একবার স্নান করাবো, তারপরে দই একটু মাখাবো, তারপরে আবার দুধে স্নান করাবো, আবার গঙ্গা জলে স্নান করিয়ে ঠাকুরকে বসাবো। দুজনে মিলেই পুজোটা সারছি। হাজব্যান্ডও আগে কখনো কিন্তু এইভাবে শিবের মাথায় জল ঢালেনি, তো ওরও ইচ্ছে ছিল আজকে আমার সাথে কিন্তু এই বার বা ব্রত বা ফাস্ট রেখে শিবের মাথায় জল ঢালার। যাই হোক, এই যে শিবশম্ভুর মাথায় একসাথেই জল ঢাললাম, আলাদা আলাদা করে কেন আর ঢালবো, একসাথেই জল ঢেলে নিলাম। শিবশম্ভুর সাপকে আমরা আলাদা করে সরিয়ে রেখেছি, সাপের মাথাতেও জল ঢালা হয়েছে। এই যে এবার দুধ নিয়ে নিলাম, একটু নকুলদানা বা চিনি দেয়, আমরা নকুলদানাই নিলাম। সব নিয়ে একসাথে বাবার মাথায় জল ঢাললাম, দুধ ঢাললাম। এই দুধের পরে তারপরে আরেকবার জল ঢালবো, তারপরে বাবা শিবকে ওনার আসনে বসাবো। আমার মা নাকি ছোটোবেলায় আমাকে বলতো যে কেউ নাকি আমার জন্মের সময় শিবের কাছে মানত করেছিল, কিন্তু সেটা নাকি কে করেছিল আমার মা জানে না। তবে বহু জ্যোতিষীরা বলেছেন অনেক সময় যে উনি ও কি শিবের মানত করে হয়েছে। অ্যাকচুয়ালি আমার মা তো করেনি, মা বলছে আমি তো জানি না কে করেছে, তবে ঠিক আছে অসুবিধে নেই, আমরা সব দিনই শিবের উপাসক, আমরা পুজো করি এবং সোমবার ব্রত পালন করি এবং চৈত্র মাসে যে সংক্রান্তি হয় সেই তার আগেও যে সেই পুজোটাও আমরা করি শিব ঠাকুরের।
এই যে এখানে একদম স্নান করিয়ে শিবকে তার আসনে বসিয়ে দিয়েছি। এই যে গনুর জন্য একটা ছোট্ট লাড্ডু আর ছোট্ট বাটিতে তার জন্য একটা বড় লাড্ডু। আর গনুটা আমাদের এতই ছোট, তার লাড্ডুটা বোধহয় সাইজে বড় হয়ে গেছে গনুর সাইজের থেকে। ওই গণেশ ঠাকুরের না একটা গল্প আছে, আমার হাজব্যান্ডকে একজন না পাথর তুলতে বলেছিল, সেই পাথর থেকেই নাকি ওই গনুকে আমার হাজব্যান্ডকে দিয়েছে। যাই হোক, এই যে আমাদের তুলসী মন্দির, এটা যখন সন্ধেবেলা এখানে টিম টিম করে প্রদীপ জ্বলে এত সুন্দর দেখতে লাগে। এর একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম, শর্টসে আছে, আপনারা দেখে নিতে পারেন। একটা অপূর্ব মায়াবী পরিবেশ তৈরি হয়, আমার এত ভালো লাগে। আমাদের একটা ছোট্ট লণ্ঠন আছে, কিন্তু এই ট্রান্সফারেবল চাকরিতে না সেই লণ্ঠনটা খুঁজে পাচ্ছি না। ভেবেছিলাম ওই লণ্ঠনের ভেতরে প্রদীপটা রেখে দিলে তাহলে কি হবে, ওই হাওয়াতে নিভে যাবে না। তো প্রবলেমটা হচ্ছে এটাই, খুঁজে পাচ্ছি না। যাই হোক, না পাওয়া গেলে আর কি করা যাবে, সেই জন্যে এই সাদা রঙের একটা টব রেখেছি যাতে করে হাওয়াটাকে গার্ড করতে পারে। যাই হোক, আজকে একটু সকাল সকাল প্রদীপও জ্বেলে দিলাম। তারপর একটু ধুনো দিয়ে দিচ্ছি। সব দিনই তো ধূপ দেওয়া হয়, আজকে একটু ধুনোই দিলাম।
ততো পরশুহন্তুং তমায়ন্তং দৈত্যপুঙ্গবम् আহত শেষং বভৈনভ তমায়ন্তং সমালোক্য দেবী শুম্ভেনাগত্য যা শক্তিমুক্তা জলতি ভীষণা আয়ান্তি বহ্নিকূটাভা স্বানিরস্তা মোহল্কয়া চেতনমত্তকার্মুকা অতিনাশিনী ছেদতানি চ পৈহন্তুং দৈত্য ছেদখড়গেন ততঃ সাপ তাপ।
বেশ অনেকক্ষণ ধরে পুজো করে একটু কফি নিয়ে বসলাম, ব্ল্যাক কফি। সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি, আর সেই জন্যে ও হাজব্যান্ড খাচ্ছে এই বিস্কিট, আমি বিস্কিটটাও খাবো না আজকের দিনে। তবে অনেকেই বলে পাক করা জিনিস খেতে নেই, তবে পুরোটাই হচ্ছে মনের শুদ্ধি, মন থেকে যেটা চাইবে সেটা করাটাই আমার মনে হয় শ্রেয়। বসে একটু কফি খেতে খেতে গল্প গুজব করে তারপর যাব রান্নাঘরে।
আবার কোনো তোকে বসে।
ওটার মধ্যে একবারে ইয়ে দিয়ে দিয়েছি, খাঁটি দুধ দিয়েছি।
আচ্ছা, আজ না সাবু ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে। এবারে হাজব্যান্ড তো কাঁচা সাবুটা, আমিও কাঁচা সাবু খেতে পারি না, খেলেই না কেমন যেন অ্যাসিডিটির একটা প্রবলেম চলে আসে। আর ওই কাঁচা সাবু চিনি না দিয়ে তো খাওয়া যাবে না, সেই জন্য দুধ ছিল, দুধে একটু ফুটিয়ে নিচ্ছি, ও খাবে আমিও খাবো। এখানে বেশ কিছু ড্রাই ফ্রুটস মানে কাজু, কিশমিশ, অ্যালমন্ড এগুলোকে আমি কেটে নিচ্ছি। তারপরে বিশুদ্ধ ঘি প্যানের ওপর দিয়ে এই সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে ভালো করে ভেজে নেব, ভেজে ওর মধ্যে দিয়ে দেবো। ওদিকে কিন্তু অলমোস্ট আমার সাবুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই ভাজা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলেই ব্যাস রেডি। তার সাথে কিন্তু আমি অল্প স্বল্প একটু কনডেন্স মিল্ক দিয়েছি। আমরা যেহেতু চিনিটা একদমই অ্যাভয়েড করি, সেই জন্যে যতটুকু কনডেন্স মিল্কে হয়েছে ব্যাস ওইটুকুই। আর তারপর একটু এলাচ গুঁড়ো দিয়ে নামিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু এভাবে সাবুর পায়েস বানিয়ে ট্রাই করতে পারেন, ভীষণ ভালো লাগে। এরপর নিজের কিছু কাজ সেরে সাবুর পায়েস খেয়ে আজকের দিনটা শেষ করলাম। আজকের ব্লগটা এতটাই ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। টাটা।